আল্লাহ, আমার এক বৌমা আতর মেহেন্দি এখনো উকাইছে না। আল্লাহ, আতর মেহেন্দি উকাইছে না রে আল্লাহ। আল্লাহ, এই মেয়েটার মাথার উপরে তোমার হাত, রহমতর হাত খান্তা পৌঁছাও। আল্লাহ, আমি বুড়ি বানাইয়া আনছি রে বা। আল্লাহ, আর কারো মা বাবার বুক এইভাবে খালি হয় না যেন রে বা। আল্লাহ। আল্লাহ, এক ফ্যামিলির দুই সন্তান, ইটা সকলে সহ্য করতে পারতো নায় রে বাবা। আল্লাহ, ইটা সকলে সহ্য করতে পারতো নায়। আল্লাহ, তুমি আমারে দিছো, আমি সহ্য করিয়ার, আমি খুশি, তুমি খুশি হইছো দেখি আমি খুশি। আল্লাহ, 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 এই লক্ষ সুতার মাঝে আমার একটা দাবি, আমার বাচ্চা দুটোরে তুমি জান্নাতুল ফেরদাউস দাও। আল্লাহ, আল্লাহ, তুমি ফরমাইছো, মা বাবার দোয়া নগদে নগদে আরশো পৌঁছি যায়। আল্লাহ, এই দাবি করি তোমারে কইয়ার রে বা আল্লাহ। আল্লাহ, এই দাবি করি তোমারে কইয়ার। অনেক হাজি অকলর খাতিরে আমার দুয়ারে কবুল আর মঞ্জুর করে নাও।